আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি একটি কুলিং ওভারলোড, যা স্বয়ংক্রিয় সুইচ ফ্রিজকে অন অফ করে। এটি যেভাবে পরিমাপ করবেন, দেখেন এখানে তিনটা টার্মিনাল রয়েছে, সি দেখতে পাচ্ছেন, সি, এল আর হচ্ছে এস। দেখেন আমি প্রথমে একটা কমন ধরলাম সি, সি থেকে আমি এটা ধরছি, তো দেখতে থাকেন আপনারা, দেখেন বিপ সাউন্ড বাজছে, বিপ সাউন্ড বাজছে, খেয়াল রাখেন। আমি এটা বরফের ভিতরে দিচ্ছি, একটা শব্দ হবে, খেয়াল করেন, শুনতে পাচ্ছেন একটা টিক করে শব্দ হয়েছে। দেখেন এর সাথে এখন এই লাইনটা পাচ্ছে না, দেখেন কোনো বিপ সাউন্ড নেই, কোনো বিপ সাউন্ড নেই, কোনো বিপ সাউন্ড নেই, তার মানে আমার কম্প্রেসার অফ হয়ে গেছে। দেখেন যখন আমার ঠান্ডা কমে আসবে, আমি যেহেতু এটা উঠে ফেলাচ্ছি ঠান্ডার থেকে, এখন ও অটোমেটিকভাবে অন হবে, বিপ সাউন্ড দেবে। তো অপেক্ষা করুন, ও আবার একটা টিক করে শব্দ করবে, শুনতে পাচ্ছেন এটি কিট করে শব্দ করছে, তার মানে আবার আমার কম্প্রেসার অন হয়ে গেছে। এভাবেই একটি থার্মাল থার্মোস্ট্যাট এবং ওভার কুলিং ওভারলোড এভাবেই কাজ করে থাকে। ধন্যবাদ সকলকে।